নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজ চলে এসেছি ডিমের কোরমা নিয়ে। চার পাঁচটা রসুনের কোয়া, পাঁচ ছটা লঙ্কা, আদা আর দু থেকে তিনটে মতন ছোট পেঁয়াজ আমি নিয়েছি। প্রথমে এগুলো সব একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নেব। পেস্টটা খুব একটা মিহি করতে হবে না, মিডিয়াম পেস্ট করলেই হবে। মানে আমি ফুল স্পিডে মিক্সিটা টু টাইমস ঘুরিয়েছি, তাতেই ঠিক দেখুন এই রকম পেস্ট হয়েছে। এরপর আমরা কাজু বাদাম পেস্ট করে নেব। দশ থেকে বারোটা কাজু বাদাম আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সেগুলো মিক্সিতে দু তিনবার ঘুরিয়ে নেব। ডিমের কোরমা কারি রেসিপিতে কাজু বাদাম ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস। এরপর আমরা যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছি সেই ডিমগুলোকে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আমরা চিড়ে নেব, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকতে পারে। আমি এই ডিমের কোরমা কারিতে তিনটে সেদ্ধ করা ডিম নিয়েছি, তিনটে ডিম দিয়ে করেছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা ডিমকে দেখুন মাঝখান থেকে মাঝখান থেকে চিড়ে দিচ্ছি, যাতে মশলা, নুন, হলুদ এগুলো খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। ডিমের কোরমার রেসিপিটা এত সুস্বাদু আর অসাধারণ খেতে হয়, ভাষায় প্রকাশ করা যায় না। সেই জন্য শুধু অতিথি কেন, বাড়িতেও আপনারা যে কোনো সময় এই রেসিপিটা করতে পারেন। এইবার কড়াইতে আমি তিন চামচ তেল আর সামান্য ঘি নিয়ে নিয়েছি। এবার তেল আর ঘিটা গরম হলে বেরেস্তা ভাজার জন্য কিছু সরু করে কাটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজার প্রসেসটা কি? বেরেস্তা ভাজার জন্য প্রথমে পেঁয়াজগুলোকে সরু করে কেটে নিতে হবে লম্বা লম্বা করে। তারপর পেঁয়াজগুলো খুব একটা বেশি ফ্রাই হবে না, মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। ভাজার পরে পেঁয়াজ থেকে তেলগুলো সরানোর জন্য একটা টিস্যু পেপারের ওপরে পেঁয়াজগুলোকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করতে হবে। বেরেস্তা ভাজার পরে আমি সেদ্ধ ডিমগুলো নিয়ে নিয়েছি ওই একই তেল ঘিয়ের ওপরে। তাতে সামান্য নুন হলুদ দিয়ে ডিমগুলোকে আমরা এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই সময় মাথায় রাখবেন, কড়াইতে যেহেতু ঘি দেওয়া হয়েছে সেই জন্য আঁচটাকে একেবারে মিডিয়াম থেকে লোয়ের দিকেই রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে করবেন না, তাহলে তেলের সঙ্গে ঘি মিশে তেলটা একেবারেই পুড়ে যেতে পারে। ডিমটা ভাজার সময়ও, সেদ্ধ ডিমটা ভাজার সময় মোটামুটিভাবে মিডিয়াম আঁচই রাখবেন, যাতে ডিমগুলো সঠিকভাবে চারিদিকটা ভাজা হয়ে যেতে পারে। ডিমগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর আলাদা পাত্রে তুলে রেখে তেজপাতা, দারচিনি আর গোলমরিচ নিয়ে নেব। যদি সাদা মরিচ থাকে আপনার কাছে তাহলে কালো গোলমরিচের বদলে আপনারা সাদা মরিচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ডিমের কোরমা রেসিপিতে সেটা কোনো অসুবিধা হবে না। আমি এখানে কালো গোলমরিচ নিয়েছি। এরপরে মশলার একটা সুন্দর স্মেল উঠবে, তারপরে আমরা কি করব, সেই পেস্টটা দিয়ে দেবো, যেটা আমরা আগেই করে রেখেছিলাম। এটায় কি কি আছে? আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা। এই পেস্টটা আমরা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে ভাজতে থাকবো, দুই থেকে আড়াই মিনিট ভালো করে ভাজতে থাকবো। লক্ষ্য রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। আর একটা ব্যাপার, ডিমের কোরমার রেসিপিতে কিন্তু আমরা হলুদ ব্যবহার করব না, সেই জন্য মশলায় পরবর্তীকালে যে আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো সেগুলো কিন্তু তার মধ্যে হলুদ থাকবে না। প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো নেওয়ার পরে আমরা সামান্য স্বাদ মতো লবণ নিয়ে নেব, নিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। এই সময় কিন্তু অনেকেই ভুল করে হলুদ দিয়ে দিতে পারেন, সেই জন্য আমি বলে দিচ্ছি ডিমের কোরমার রেসিপিতে একেবারেই হলুদ ব্যবহার হবে না। কেবলমাত্র যখন আমরা সেদ্ধ ডিমগুলো ফ্রাই করব সেই সময় অল্প চিমটে হলুদ দিতে পারেন, জাস্ট কালারের জন্য। আর একটা ব্যাপার, আমি প্রত্যেকটা রেসিপির ক্ষেত্রেই আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, সেই জন্য আমার কোনো রান্নাতেই গুঁড়ো লঙ্কা দেখতে পাবেন না, আপনারা চাইলে সেটা অ্যাড করতে পারেন। এরপর সামান্য গরম বা উষ্ণ জল আমি নিয়ে নিয়েছি, দিয়ে মশলাটা যেহেতু কড়াইয়ের মধ্যে লেগে ধরে সেজন্য মশলায় দেওয়ার পরে অল্প একটু সামান্য গরম জল দিয়ে দিতে হয়। এরপরে বেশ তিন মিনিট নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দিয়েছি সেই কাজু বাদাম পেস্ট, যেটা আমরা আগেই কাজু বাদামগুলো গরম জলে ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এইভাবে কাজু বাদাম পেস্টটাও আদা রসুন পেস্টের সঙ্গে বা আমাদের দেয়া মশলাগুলোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে মশলাগুলো থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমরা সেদ্ধ করা যে ডিমগুলো আমরা ভেজে রেখেছিলাম অলরেডি, সেগুলো একটা একটা করে ওই মশলার মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে আমরা একটু নাড়াচাড়া করব, মানে মশলাটা ডিমের মধ্যে যাতে একটু মাখামাখি হয়ে যায় সেদিকে সেই রকমভাবে এক থেকে দেড় মিনিট বা দু মিনিটও নাড়াচাড়া করার পরে হাফ কাপ মতন রুম টেম্পারেচারে রাখা দুধ আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো। ডিমের কোরমার রেসিপিতে মেন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কাজু বাদাম আর দুধ। এই কাজু বাদাম আর দুধের কম্বিনেশনে অপূর্ব হয় স্বাদটা, আর একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে। যে বেরেস্তাগুলো আমরা ভেজে রেখেছিলাম এবারে আমরা ওপর দিয়ে সেটা ছড়িয়ে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। মশলাগুলো যাতে আরও ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে সেই কারণে তিন থেকে চার মিনিট আমরা পুরো কারিটাকে হতে সময় দেবো এবং কড়াটাকে ঢাকা দিয়ে রাখবো। তিন থেকে চার মিনিট পরে আমরা পুরো রেসিপিটা একেবারে প্রিপেয়ার্ড হয়ে গেছে, আমরা নামিয়ে নিলাম আলাদা একটা পাত্রে আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম সেই ভেজে রাখা বেরেস্তা, যাতে গার্নিশিংয়ের জন্য একটা অপূর্ব শুধু স্বাদ নয় দেখতেও লাগে। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার Rumi's Taste and Travel Facebook পেজটাকে ফলো করে নিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন Rumi's Taste and Travels.
আমি চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে, আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরি ভোজ জারি রাখুন।